আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আইসিবির তিন হাজার কোটি টাকা ICB কী ধরনের শেয়ারে ইনভেস্ট করতে পারে এ বিষয়ে একটু আলোচনা করব। তো প্রথমে যারা আসলে আইসিবির টাকা পাওয়া না পাওয়া নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদের জন্য একটু কথা বলি। দেখেন, আইসিবির যে তিন হাজার কোটি টাকা, এটা ICB চাচ্ছে যে চার পার্সেন্ট অথবা পাঁচ পার্সেন্ট সুদে টাকাটা পাইতে। আর বাংলাদেশ ব্যাংকের কথা হচ্ছে যে না, আমি রেগুলার যাদেরকে যেভাবে সুদ দিই, লোন দিই দশ পার্সেন্ট, তোমরাও সেভাবে দিবা। এটাই মূলত আইসিবির সাথে বাংলাদেশ ব্যাংকের একটা গ্যাপ। এখন ICB কী করছে, ICB কিন্তু সুদের ব্যাপারে কথা বলতে যাওয়া উচিত কার কাছে? বাংলাদেশ ব্যাংকের কাছে। ICB কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে যায় নাই, ICB যাচ্ছে কোথায়? অর্থ মন্ত্রণালয়ের কাছে। অর্থ মন্ত্রণালয়ের কাছে কেন যাচ্ছে? যাতে সুদের পরিমাণটা কমায়। অর্থ মন্ত্রণালয়ের কাছে কেন গেল? অর্থ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, উনি হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান রাশেদ মাকসুদ, ওনাদের আত্মীয়। ডাক্তার সালাউদ্দিন এবং রাশেদ মাকসুদ ওনারা কিন্তু আত্মীয় স্বজন, মানে ওনাদের সাথে আত্মীয়তার একটা সম্পর্ক আছে। তো সেই দিক বিবেচনা করে তারা অর্থ মন্ত্রণালয়ে গেছে। এখন এটা কি ফোর পার্সেন্ট রাখবে না টেন পার্সেন্ট রাখবে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট বিষয় না, কারণ আইসিবিও সরকারি প্রতিষ্ঠান আর বাংলাদেশ ব্যাংকও সরকারি প্রতিষ্ঠান। আর যেহেতু অর্থ মন্ত্রণালয় যদি নির্দেশনা দেয় যে সুদ কমিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশ ব্যাংক কমা দিতে বাধ্য, এখানে কিছু করার নাই, অন্য কোনো অপশান নাই এখানে। তো সব দিক বিবেচনা করে যারা এই বিষয়টা নিয়ে আইসিবির ব্যাপারটা নিয়ে যারা টেনশনে আছেন যে ICB আদৌ টাকা পাইছে কিনা বা তারা টাকা পাবে কিনা, মনে হয় পাবে না, এটা আসলে কারসাজিকার যারা মার্কেটে যারা কারসাজি করে তাদের একটা নতুন করে একটা মানে চাল আর কি। তবে এই চালটাতে তারা খুব বেশি সুবিধা করতে পারবে না এখন আর, কারণ অনেক অনেকেই এখন অনেক বেশি সচেতন এবং সতর্ক হয়ে গেছে, বিশেষ করে তাদের অনেকগুলা কর্মকাণ্ডে বিগত কয়েকদিনের কয়েক মাসের। তো সব কিছু মিলিয়ে আপনারা যারা আইসিবির টাকা নিয়ে টেনশনে আছেন, আইসিবির টাকা পাবে কি না পাই, আর ICB টাকা পাইছে, আমি আমরা যতটুকু খবরে জেনেছি বা জানি ICB টাকা পাইছে, জাস্ট তারা এটুকুই যে সুদের হারটা একটু কমানোর জন্য, এটুকুই, আর কিছু না। এবং এটা সমাধান হয়ে যাবে। শুধু এটা সমাধান হবে না, আপনাদেরকে আরও একটা কথা বলি, দুই হাজার বিশ সালে মার্কেট যখন পড়ে গেছিলো তখনও দুশো কোটি টাকা করে দেওয়া হয়েছে বিভিন্ন ব্যাংকে শেয়ার বাজারকে সাপোর্ট দেওয়ার জন্য। তো সেই দিক বিবেচনায় সেটাকে এখন তিনশো কোটি টাকা করে দেবে, প্লাস পাঁচ বছরের জন্য করে দেবে। তো যারা টেনশন করতেছেন তাদের টেনশন করার কোনো কারণ নাই। আপনারা একটা জিনিস মনে, শুধু এটুকুই মাথায় রাখেন, আইসিবিও সরকারি প্রতিষ্ঠান, বাংলাদেশ ব্যাংকের সরকারি সরকারি প্রতিষ্ঠান, আর আপনার কি বলে রাশেদ মাকসুদ এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ওনারা নিজের আত্মীয় স্বজন। দেখেন বিষয়টা কেমন, আইসিবির টাকা নিয়ে কিন্তু রাশেদ মাকসুদের আত্মীয়র কাছে যাওয়া হয়েছে, আবু আহমেদ কিন্তু কারো আত্মীয় না। তো যাই হোক, সব কিছু মিলাই যারা আইসিবির টাকা নিয়ে টেনশন আছে তাদের জন্য এটুকু বলা। এখন আমি যেটা মূল যে বিষয়টা সেটা হচ্ছে আইসিবির তিন হাজার কোটি টাকা ICB আসলে কী ধরনের শেয়ারে বিনিয়োগ করবে এই বিষয়ে কথা বলবো। এটা হচ্ছে মূল বিষয় আমার। দেখেন, ICB অবশ্যই ফান্ডামেন্টাল শেয়ারে বিনিয়োগ করবে। ICB যদি দশ পার্সেন্ট সুদেও কোনো কারণে দশ পার্সেন্ট সুদেও যদি টাকাটা নিতে বাধ্য হয়, মানে টাকাটা মার্কেটে নিয়ে আসে, আমি মনে করি এই সপ্তাহ থেকে মার্কেটে নিয়ে আসবে, যেহেতু আজকে সরাসরি মিটিংয়ে বসছে অর্থ মন্ত্রণালয়ের সাথে ICB, তারা ফান্ডামেন্টাল শেয়ারে ইনভেস্টে যাবে। ফান্ডামেন্টাল শেয়ারে কিছু কিছু ব্যাংক আছে এবং কিছু কিছু প্রতিষ্ঠান আছে এর বাইরে, এগুলোতে তারা যদি যায়, তারা এখান থেকে বাংলাদেশ ব্যাংকে দশ পার্সেন্ট সুদ দিয়েও তারা কিন্তু প্রফিট করতে পারবে এই তিন হাজার কোটি টাকা দিয়ে। এটা সম্ভব করা। আমার থেকেও তো আমার আর আপনাদের থেকেও তো ICB আরও অনেক বেশি চালাক বা অনেক বেশি বুদ্ধিমান, তাদের টিম আছে। তো সব কিছু মিলিয়ে তারা এই দশ পার্সেন্ট সুদে হলেও তারা কিন্তু ওইখানে ভালো করবে। মানে মার্কেটে এখন মার্কেটের যে বটম লাইনে আছে, অন্যান্য সময়ে সে মার্কেট এখন যতটুকু নিচে আছে, প্রাইসগুলো যতটুকু নিচে আছে শেয়ারের, ICB অন্য সময় যদি তিন হাজার কোটি টাকা এখন দশ হাজার কোটি টাকার সমান যে প্রাইস আছে এই মুহূর্তে। কিছু ব্যাংকের প্রাইস এত নিচে আছে, সে শুধু ডিভিডেন্ড দিয়েই বাংলাদেশ ব্যাংকে সুদ দিতে পারবে। সুতরাং ICB ফান্ডামেন্টাল শেয়ারের দিকে যাবে। আপনারা যারা বিনিয়োগ করতে চাচ্ছেন আপনারা ফান্ডামেন্টাল শেয়ারের দিকে আস্তে আস্তে ঝুঁকবেন, এটা হচ্ছে আমার দিক থেকে বলা। মানে কী ধরনের শেয়ারে বিনিয়োগ করবে সেটা সেটারে ব্যাখ্যা দিলাম যে তারা আসলে ফান্ডামেন্টাল শেয়ারেই ঢুকবে। হ্যাঁ, এখন আরেকটা বিষয়, তারা যে চার পার্সেন্ট সুদে টাকাটা চাচ্ছে বা কম সুদে, সেটার একটা ব্যাখ্যা থাকতে পারে। সেটা হচ্ছে <clears throat> তারা চাচ্ছে কিছুটা হয়তো তারা ট্রেডিং মেন্টালিটি থাকতে পারে। ICB কখনোই ট্রেডিং করবে না, <clears throat> sorry, তারা সব টাকা দিয়ে ট্রেডিং করবে না। তারা হয়তো ট্রেডিং মেন্টালিটি কিছুটা শেয়ার তারা ট্রেডিংয়ে যেতে পারে, কিন্তু তারা ট্রেডিং করবে না, কারণ মার্কেটে ট্রেডিং করলে তার মার্কেটে উপরে যাবে না। তারা যদি ICB যদি ট্রেড করতে যায় তাহলে তার মার্কেটে উপরে যাবে না, ইন্ডেক্সটার উপরে যাওয়া না, ইন্ডেক্সটা এক জায়গায় পড়ে থাকবে। সুতরাং ICB ট্রেডিং করবে না, তারা ইনভেস্টমেন্টে যাবে, কিন্তু তারা হয়তো ফোর পার্সেন্ট চাচ্ছে যাতে কিছুটা অন্তত তারা ট্রেডিং করতে পারে, এটুকুই। তো সুতরাং আপনারা যারা নতুন করে মার্কেটে আসতে চাচ্ছেন আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট যে শেয়ারগুলো, ভালো ভালো যে শেয়ারগুলো, ওই শেয়ারগুলোতে আপনারা এন্ট্রি নেবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আজকের মার্কেট নিয়ে একটু বলি। আজকের মার্কেটে দেখা গেছে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির শেয়ারগুলো অনেক বেশি ভালো করছে। এটাতে আপনারা হতাশ হওয়ার কিছু নাই। এ এখানে হাত দিবেন না, এখানে এইসব জায়গায় হাত দিতে গেলে আপনারা হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা শুধু আজকে যে শেয়ারগুলো বাড়ছে এই শেয়ারগুলোর এক বছরের গ্রাফ দেখেন, সে কোথায় ছিল, কোথায় থেকে কোথায় আসছে, তারপর বাড়তেছে। কিন্তু আপনি ভালো ভালো ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো সেগুলোর এক বছরের গ্রাফস দেখেন, সেগুলো কিন্তু আট দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, বিশ পার্সেন্ট লসে আছে। আর আজকে যে শেয়ারগুলো বাড়ছে এগুলো এক বছর আগের গ্রাফসে দেখা গেছে পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, বিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত লসে লসে ছিল, ওইখান থেকে এখন মুভমেন্টে গেছে। তো সুতরাং এগুলো দেখেই এখন এগুলাতে ট্রেডিং করতে গেলে হ্যাঁ আপনি দু একটা ট্রেডে প্রফিট করতে পারেন, দিন শেষে কিন্তু খুব বেশি প্রফিট করতে পারবেন বলে মনে করি না। অতীত ইতিহাস, অতীত অভিজ্ঞতা সেটাই বলে। তো সব দিক বিবেচনা করে আইসিবির ফান্ড এবং বড় বিনিয়োগকারীদের ফান্ড, বড় বিনিয়োগকারীদের অ্যাকাউন্টগুলো কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, যেটা জানা যাচ্ছে। শুধু এটুকু বলে শেষ করি আপনাদেরকে, সেটা হচ্ছে শিবলি রুবাইয়াতুল ইসলামের সাথে যারা আছেন ওনাদের সম্ভবত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছিল হাইকোর্টের একটা আদেশে। এই ব্যাপারে এখন এই মুহূর্তে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান রাশেদ মাকসুদ, উনি সম্ভবত একটা রিট করতে চাচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে, যাতে তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো আর ব্যাপারে একটা সিদ্ধান্ত দেওয়া হয়, যাতে মার্কেটে যাতে তারল্য বৃদ্ধি পায়। এরকম একটা নিউজ কিন্তু মার্কেটে আছে। কতটুকু সত্য মিথ্যা জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে হতে পারে, সম্ভাবনা আছে। কারণ কিছুদিন আগে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি মুখপাত্র রেজাউল করিম, উনি বলেছিলেন যে আমরা যেসব অ্যাকাউন্টগুলো সাসপেক্টেড এগুলো আমরা ধরে রাখবো, কিন্তু যাদের খুব বেশি প্রবলেম নাই যে তাই সেই অ্যাকাউন্টগুলো আমরা ছেড়ে দেবো, তবে তারা যদি ভবিষ্যতে কোনো প্রবলেম করে তাহলে আমরা অ্যাকশানে যাব। তার মানে ওই অ্যাকাউন্টগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তাহলে কয়টা জিনিস হলো, আইসিবির টাকা, আগের যে ব্যাংকের তিনশো কোটি দুইশো কোটি টাকা সেটাকে তিনশো কোটি টাকা এবং পাঁচ বছর পর্যন্ত বাড়িয়ে দেওয়া মেয়াদ, এবং বড় বিনিয়োগকারীদের অ্যাকাউন্টগুলো কিছু কিছু অ্যাকাউন্ট খুলে দেওয়া, সব কিছু মিলে আগামী দিনের মার্কেট ভালো কিছু হবে। আপনারা এটুকু নিশ্চয়তা আপনারা পেতেই পারেন, আগামী দিনের মার্কেটে ভালো কিছু হবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।